যেই সমস্ত মসজিদের মধ্যে চেয়ারগুলি সব ভেঙে ফেলান, ওগুলি নামাজের চেয়ার না, ওগুলি ফাইজলামির চেয়ার, ওর ইবাদতকে ধ্বংস করার চেয়ার, সব ভেঙে চুরমার করে ফেলেন। ইবাদত করতে যায়, দিন ঘোরে, বাজার করে, সব কিছু ঠিক, মসজিদে গিয়ে ঠোরা হয়ে যায়, সে খোরা হয়ে যায়। ওই ইবাদত করতে যায় না, ফাইজলামি করতে গেছে, একশো ফাইজলামি করতে গেছে। যেই সমস্ত মসজিদের মধ্যে চেয়ারগুলি সব ভেঙে ফেলান, ওগুলি নামাজের চেয়ার না, ওগুলি ফাইজলামির চেয়ার, ওর ইবাদতকে ধ্বংস করার চেয়ার, সব ভেঙে চুরমার করে ফেলেন। ইবাদত করতে যায় না, ফাইজলামি করতে যায়। আমরা অনেকে ইবাদত করে সংশয়বাদী, বিশ্বাস হয় না। অনেকে ইবাদত করে প্রভাবিত ইবাদত। কি ইবাদত? মাওলাকে বিশ্বাস করি, কিন্তু অনেকে ইবাদত করি না, বিশ্বাস হয় না আপনাদের। এখনই প্রমাণ দেব, মিলায় নেবেন নিজের সাথে। আমি বক্তব্য দেব, আলোচনা করব, আপনি আপনার সাথে মিলাবেন আমি কোন স্তরে আছি এবং এই কথাগুলি আমার সাথে সেট হয় কি হয় না। সাথে সাথে নিজের দিকে চিন্তা করবেন। আমি কথা বলবো, আপনি আপনার দিকে তাকাবেন, আপনার পাশের ব্যক্তির দিকে তাকান না, ওই ব্যক্তি ভালো না মন্দ, নিজের দিকে তাকান। আমরা তো পরের চিনতে চিনতে জীবন ধ্বংস করে ফেলিস, নিজের খবর নেই। আমাদের ইবাদত প্রভাবিত ইবাদত, ইয়াকিনি ইবাদত না, বুঝেন নাই? যেমন ধরে নেন, আল্লাহ পাক রব্বুল কালামে পাকের মধ্যে ফরমাইছেন আকিমুস সালাহ, পড়েন পড়েন কি অত নামাজ কায়েম করো, আকিমু আমরের সিগা, তোমরা কায়েম করো, প্রতিষ্ঠা করো নামাজ। আমর সাধারণত উজুবের জন্য আসে, কায়েম করো নামাজ। এই আয়াতের ভিত্তিতে আমরা সবাই বিশ্বাস করি যারা মুমিন নামাজ ফরজ, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই, সমস্ত মুসলমান একমত নামাজ কি ভাই ফরজ। পড়েন আকিমুদ্দিন, পড়েন আকিমুস সালাহ, আকিমুদ্দিন, আকিমুস সালাহ, আকিমুস সালাহ। এই আকিম শব্দের কারণ নামাজ ফরজ হয়, তাই দ্বীনের পিছনে আকিম শব্দ তো আছে, সেখানে দ্বীন কায়েম করা ফরজ হবে না কেন? হ্যাঁ, একই আল্লাহ, একই জিবরাইলের মাধ্যমে, একই কোরআনের মধ্যে, একই নাবির ভিত্তিতে আমাদের কাছে দুইটা আয়াত নাযিল করছে, আকিমুস সালাহ, আকিমুদ্দিন। সেখানে নামাজ পড়তে আপত্তি নাই, সবাই বলি নামাজ ফরজ, কিন্তু দিন কায়েম করতে, দিন প্রতিষ্ঠা আপত্তি হবে কেন? কারণটা তার মানে নিশ্চিতভাবে আল্লাহর হুকুম হিসাবে আপনি নামাজ পড়েন না, বরং সমাজ নামাজ পড়ে সেই প্রভাব আপনি নামাজ পড়েন।
বোঝেন না? পড়েন কুতিবা আলাইকুমুস সিয়াম, পড়েন। এবার পড়েন কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল, একই। সিয়াম মানে রোজা, কিতাল মানে অন্যায়ের প্রতিবাদ করা। তা কুতিবা আলাইকুমুস সিয়াম এই আয়াতের ভিত্তিতে গোটা দুনিয়ার সমস্ত মানুষ রোজা রাখা ফরজ, যারা মুমিন সবাই একমত। কিন্তু কুতিবা আলাইকুমুল কিতাল, অন্যায়ের মোকাবেলা তোমাদের ফরজ করা হয়েছে, সে অন্যায়ের মোকাবেলা করেন না কেন? কারণটা কি? এখানে আপত্তি কেন? প্রভাবিত ইবাদত বুঝেন নাই। যেমন আপনার আমার বাচ্চা সেজদায় লুটায়া পড়ে কেন? কেন? ও কোরআন হাদিস অনুযায়ী আল্লাহর হুকুম পালন করতে গিয়ে সেজদা দিছে। সেজদা দিল কেন? বাবাই দিছে, মা দিছে, তার প্রভাবে প্রভাবিত হয়ে।